পৃথিবীর সবচেয়ে ছোট দুটি গল্প। এক নম্বর, পৃথিবীর সবচেয়ে ছোট গল্পটির লেখক মার্কিন সাহিত্যিক ও সাংবাদিক আর্নেস্ট হেমিংওয়ে। গল্পটি মাত্র 6টি শব্দে লেখা। এই ধরনের ছোট গল্পগুলো ফ্ল্যাশ ফিকশন হিসাবে পরিচিত। এগুলো এক একটি সম্পূর্ণ গল্প যা শুরু হতে না হতেই শেষ হয়ে যায়, কিন্তু তার একটি রেশ পাঠকের ভেতর থেকে যায়। কথিত আছে, লেখক আর্নেস্ট হেমিংওয়ে একদিন তার অফিসের কলিগদের সাথে $10 বাজি ধরেন। বাজিতে চুক্তি করলেন যে তিনি মাত্র 6টি শব্দ দিয়ে একটি সম্পূর্ণ গল্প লিখতে পারবেন এবং বাজিতে তিনি জিতেছিলেন। গল্পটি ছিল এমন: for sale, baby shoes, never worn. গল্পটির অনুবাদ করলে দাঁড়ায়, বিক্রির জন্য শিশুর জুতা কখনো ব্যবহৃত নয়। প্রিয় বন্ধুরা, কিছু বুঝলেন কি? গল্পটির মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে, বুঝলে বুঝতে হবে নিজের মতো করেই। এবার বলছি গল্পটির ভাবার্থ। বাচ্চার জন্য জুতা কেনা হয়েছিল, কিন্তু সে বাচ্চাটি পৃথিবীর আলো দেখেনি। 6 শব্দে গর্ভে মারা যাওয়া শিশুর জন্য মায়ের অনুভূতি কি ভীষণ বেদনাদায়ক, তাই না? প্রিয় বন্ধুরা, গল্প নাম্বার 2। পৃথিবীর আরেকটি ক্ষুদ্রতম গল্প এর কথা উল্লেখ করা যেতে পারে, নক নামের গল্পটি। নক নামের গল্পটি লেখক প্যাট্রিক ব্রাউন, তিনিও একজন আমেরিকার লেখক। গল্পটি হলো, the last man on earth sat alone in a room, there was a knock at the door. গল্পটির বাংলা অনুবাদ, পৃথিবীর সর্বশেষ মানুষটি একাকী একটি রুমে বসে আছেন, হঠাৎ কে যেন তার দরজায় নক করলো। নিশ্চয় পাঠকের মনে অনেক প্রশ্ন উদয় হয়েছে, দরজায় কে নক করলো, কেন নক করলো? এজন্যই দুটি লাইন হয়ে উঠেছে একটি গল্প। দারুণ মজার, তাই না? আসসালামু আলাইকুম।